আজ শিক্ষক দিবস। তারা আমাদের দ্বিতীয় বাবা মা। আমাদের আঁধার থেকে আলোতে নিয়ে যাওয়ার কাজটি করেন তারাই। ভারতের অন্যতম এক শিক্ষক তথা স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় এদেশে। 1868 সালে 5ই সেপ্টেম্বর তামিলনাড়ুর তিরুত্তানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। জীবনের প্রথম দিকে মাইসোর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন। পরে কিছুদিন কলকাতা বিশ্ববিদ্যালয়েও অধ্যাপনা করেন। 1921 সাল, তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। তিনি সর্বপল্লী রাধাকৃষ্ণনকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে নিয়োজিত করেন। দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তিনি অধ্যাপনার জন্য আমন্ত্রণও পেয়েছিলেন। 1931 সালে ব্রিটিশ তাকে নাইটহুড সম্মানে ভূষিত করে। 1954 সালে ভারতরত্নে সম্মানিত হন। 1962 সালে রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা তার জন্মদিন পালনের ইচ্ছে প্রকাশ করে। তিনি জানান, তার জন্মদিন পালনের পরিবর্তে ওই দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করলে তিনি খুশি হবেন। সেই 1962 সালেই ভারতে প্রথমবারের জন্য শিক্ষক দিবস পালিত হয়। তারপর থেকেই 5ই সেপ্টেম্বর দিনটি শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। সর্বপল্লী রাধাকৃষ্ণন ও স্বামী আত্মস্থানন্দ মহারাজের মধ্যে ছিল গুরু শিক্ষকের সম্পর্ক। রামকৃষ্ণ মঠ ও মিশনের পূর্ববর্তী অধ্যক্ষ ছিলেন স্বামী আত্মস্থানন্দ মহারাজ। পূর্বাশ্রমে তার নাম ছিল সত্যকৃষ্ণ ভট্টাচার্য। মঠ ও মিশনের ইতিহাসে তিনি চিরস্মরণীয় এক চরিত্র। তার প্রশাসনিক দক্ষতা ছিল প্রশ্নাতীত। সেই সঙ্গে সেবা অর্থাৎ শিবজ্ঞানে জীবসেবাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন তিনি। এই সত্যকৃষ্ণ ছিলেন দর্শনের ছাত্র, কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়তেন। তখন তার অধ্যাপক ছিলেন শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণন। স্নাতক শেষ করে স্নাতকোত্তরের পাঠ নিতে নিতে কেদার বাবার হাতে সন্ন্যাসের পাঠ বেছে নেন সত্যকৃষ্ণ। ঠাকুর, মা, স্বামীজিকে গুরু মেনে শুরু হয় আত্মস্থানন্দের জীবন। বহুদিন পর সন্ন্যাসী হয়ে সত্যকৃষ্ণ কলকাতা বিশ্ববিদ্যালয়ে আসেন তার অধ্যাপকের সঙ্গে দেখা করতে। বসেছিলেন শিক্ষক, কিন্তু তাকে দেখা মাত্রই উঠে দাঁড়ান সর্বপল্লী রাধাকৃষ্ণন। সত্যকৃষ্ণ বলেন, আপনি হয়তো আমায় চিনতে পারেননি, আমি আপনার ছাত্র ছিলাম। উত্তরে শিক্ষক বললেন, যখন তুমি আমার ছাত্র ছিলে তখন আমি ছিলাম তোমার শিক্ষক, কিন্তু আজ তুমি আর আমার ছাত্র নয়, তুমি হলে জগৎগুরু। এটাই সর্বপল্লী রাধাকৃষ্ণন। এখানেই তিনি অনন্য, অন্যদের তুলনায় স্বতন্ত্র। রাজনীতি, খ্যাতি, প্রভাব সবকিছুর ঊর্ধ্বে উঠে তিনি আদর্শ শিক্ষকের এক অনন্য নজির হয়ে থেকে গিয়েছেন। Jiyo Bangla র পক্ষ থেকে সকল শিক্ষককে জানাই শিক্ষক দিবসের শ্রদ্ধা।